১৯৪৬ সালের ১৬ই আগস্ট কলকাতা শহরের রাস্তায় সেদিন যেন রক্ত বইছিল। দুই সম্প্রদায় একে অপরের রক্তে রাস্তা রাঙিয়ে দিচ্ছিল। ৪ দিনের দাঙ্গায় মারা গিয়েছিল হাজার হাজার মানুষ। ইতিহাসে এই ঘটনা চিহ্নিত হয়েছে the গ্রেট ক্যালকাটা কিলিং বলে। কিন্তু কেন এই রক্তক্ষয় শুরু হলো? কারা ছিল এর নেপথ্যে? আর কি প্রভাব ফেলেছিল ভারত ভাগের ইতিহাসে? আজ এই ভিডিওয়ে সে কথাই বলবো। ১৯৪৬ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে। ব্রিটিশরা বুঝে গেছে ভারতের শাসন আর বেশি দিন তারা করতে পারবে না। এই সুযোগে নিজেদের রাজনৈতিক দাবিকে সামনে আনে দুটি বড় দল। এক, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দুই, মুসলিম লীগ। কংগ্রেস চাইছিল ঐক্যবদ্ধ ভারত, আর মুসলিম লীগ, যার নেতৃত্বে মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি চাইছেন পাকিস্তান নামে আলাদা একটি মুসলিম রাষ্ট্র। কিন্তু এই দাবি মানতে অস্বীকার করে কংগ্রেস। জিন্নাহ তখন হুমকি দিলেন, শান্তিপূর্ণ উপায়ে যদি না হয় তাহলে তাঁরা শক্তি প্রয়োগ করবেন। ১৫ই আগস্ট ১৯৪৬ মুসলিম লীগ ঘোষণা করে Direct Action Day. Direct Action ডের কেন্দ্রবিন্দু ছিল কলকাতা, কারণ তখন কলকাতার মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সৈয়দ সোহরাওয়ার্দী, মুসলিম লীগের নেতা তিনি। সরকারিভাবে সেদিন সরকারি ছুটি ঘোষণা হলো। কলকাতার রাস্তায় মিছিল, জনসভা, উত্তেজক ভাষণ দেওয়া শুরু হলো। সব মিলিয়ে শহরটি ধীরে ধীরে পরিণত হল বারুদের স্তূপে। ১৬ই অগাস্ট সকাল, শহরের বেশ কয়েকটি এলাকায় শুরু হলো হামলা, লুটপাট, খুন। যখন মুসলিম লীগ ডাইরেক্ট অ্যাকশন ডে পালনের নামে রাস্তায় সহিংসতা শুরু করে, তখন দক্ষিণ কলকাতার এক তরুণ নেতা নিজে হাতে সংগঠিত করেন প্রতিরোধ। তিনি ছিলেন গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি জনসাধারণের কাছে পরিচিত ছিলেন গোপাল পাঁঠা নামে। গোপাল পাঁঠা নাকি ছিলেন একজন কংগ্রেস ঘনিষ্ঠ সংগঠক। তাদের একটি পাঁঠার মাংসের দোকান থাকায় তার ডাক নাম পাঁঠা হয়ে গিয়েছিল। সে যাই হোক, মুসলিম লীগ কর্মীদের আক্রমণে কলকাতার উত্তর ও মধ্যাংশে হিন্দু জনপদে অগ্নিসংযোগ, খুন, লুট শুরু হয়, এমনটাই অভিযোগ। পুলিশ নাকি থাকে নিশ্চুপ। ঠিক এই সময় গোপাল পাঁঠা নিজের এলাকায় হিন্দু যুবকদের সংগঠিত করেন।
পাড়ায় পাড়ায় ব্যারিকেড গড়ে তোলা হয়, স্থানীয় বাজার, গলি, গুরুত্বপূর্ণ মোড়ে প্রহরা বসানো হয়। সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন তিনি, হাতে লাঠি, দা, বন্দুক যা পাওয়া যায়। সেই দিন গোপাল পাঁঠা শুধু নিজে রাস্তায় নেমে আসেননি, তিনি আশেপাশের এলাকার মানুষদেরকেও সরাসরি বলেছিলেন যে ভয় পেও না, আমরা রুখে দাঁড়াবো। একটিও সংখ্যাগুরু পরিবার যাতে নিশ্চিহ্ন না হয়ে যায় তার জন্য মরিয়া চেষ্টা ছিল গোপাল পাঁঠার। মুসলিম লীগের গার্ডেন রিচ বাহিনীকে প্রতিরোধ করতে রাত্রিকালীন পাহারা চালু করেছিলেন গোপাল পাঁঠা। যে এলাকায় সংখ্যাগুরু পরিবার আক্রান্ত হতো সেখানে দ্রুত দল পাঠিয়ে তাদের উদ্ধার করতেন, ত্রাণ চিকিৎসার ব্যবস্থা করতেন। তবে তার কার্যকলাপ নিছক আত্মরক্ষার মধ্যেই সীমাবদ্ধ ছিল নাকি প্রতিশোধমূলক হামলাও চলেছিল তার নেতৃত্বে, তা নিয়ে বিতর্ক চলতে পারে। তবে অনেকের মতেই যদি গোপাল পাঁঠাও তার মতো সাহসী প্রতিরোধ না হতো তাহলে হয়তো কলকাতায় আগুন আরও বড় করে জ্বলত। ১৬ আগস্ট ১৯৪৬ গোপাল পাঁঠা ব্যারিকেড গড়লেন, প্রতিরোধ করলেন, জীবন বাঁচালেন। কিন্তু ইতিহাস তাকে কি নামে ডাকবে, রক্ষক না প্রতিশোধকারী, সেটা আপনারা বিচার করুন। দাঙ্গার কথায় আসি। এই অশান্তির আগুন জ্বলেছিল ৪ দিন ধরে। কলকাতার বিভিন্ন এলাকা, Chittaranjan Avenue, College Street, Garden Reach, Park Circus পরিণত হয়েছিল নাকি মৃত্যুপুরীতে। প্রায় ৪,০০০ মানুষ নিহত হয়েছিলেন, ১০,০০০ আহত হয়েছিলেন, হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে পড়েছিলেন। অভিযোগ উঠেছিল সোহরাওয়ার্দী নিজে পুলিশের হস্তক্ষেপ নাকি থামিয়ে দিয়েছিলেন। ব্রিটিশ সরকারও প্রায় নিষ্ক্রিয় ছিল। দাঙ্গার প্রথম ২৪ ঘন্টা কোনো পুলিশি প্রতিরোধই নাকি ছিল না। এ যেন এক সুপরিকল্পিত নরক যজ্ঞ, যেখানে মানুষ বিভক্ত হয়েছিল ধর্মের ভিত্তিতে। ইতিহাসবিদরা বলে থাকেন কলকাতার দাঙ্গা পুরো ভারতবর্ষে নাকি হিংসার আগুন ছড়িয়ে দিয়েছিল। বিহার, নোয়াখালী, পাঞ্জাব সব জায়গায় শুরু হয় নাকি পাল্টা দাঙ্গা। নোয়াখালীতে সংখ্যাগুরুদের ওপর আক্রমণ হয়, বিহারে নাকি সংখ্যালঘুদের ওপর প্রতিশোধমূলক হামলা চলে। পরপর যে সমস্ত ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনার সদ্ব্যবহার করে ব্রিটিশরা সুযোগ কাজে লাগিয়ে মানুষের নিরাপত্তার টোপ ফেলে বিভাজনকে ত্বরান্বিত করে। ভাগ হয় ভারত পাকিস্তান, কিন্তু তার মূল্য চোকাতে হয় সেই সাধারণ মানুষকেই। গোটা বিশ্ব দেখে কোটি মানুষের স্থানচ্যুতি, লক্ষ মানুষের মৃত্যু আর হাজার হাজার মানুষের আজীবন মানসিক ট্রমা। এই ইতিহাস শুধু রাজনীতির নয়, এটি লক্ষ লক্ষ পরিবারের, বন্ধুত্বের, দেশভাগের।
অনেক হিন্দু পরিবার মুসলিম প্রতিবেশীর সাহায্যে বেঁচে যায়, আবার অনেক মুসলিম পরিবারও হিন্দু বন্ধুদের সহানুভূতিতে বাঁচে। একটি সাক্ষাৎকারে বহু পরে গোপাল পাঁঠা বলেছিলেন, দেশের সীমারেখা নাকি আগেই টানা হয়ে গিয়েছিল। তাহলে কি এটাই ধরে নেব যে গ্রেট ক্যালকাটা কিলিংও ছিল পূর্ব পরিকল্পিত, যার মাধ্যমে দেশ ভাগকে ত্বরান্বিত করেছিল অশুভ শক্তি? আপনি কি বলেন?